হয় তুমি ইউরোপে ঢুকবে, আর না হয় সাগরে মারা যাবে। আমরা এতক্ষণ শুধুমাত্র একটা route, Central Mediterranean Sea route নিয়ে এবং এই রুটের ভয়াবহতা সম্পর্কে জানলাম। সবগুলো রুট মিলিয়ে দুই হাজার পঁচিশ সালে ইউরোপে ইলিগাল ইমিগ্র্যান্ট ঢুকেছে প্রায় বত্রিশ হাজার সাতশো আঠারো জন। এর মধ্যে ইস্টার্ন মেডিটেরিয়ান রুটে ঢুকেছে প্রায় দশ হাজার, সেন্ট্রাল মেডিটেরিয়ান রুটে ঢুকেছে দশ হাজারেরও বেশি, ওয়েস্টার্ন মেডিটেরিয়ান রুটে ঢুকেছে প্রায় তিন হাজার এবং নর্থ ওয়েস্ট আফ্রিকান মেডিটেরিয়ান রুটে ঢুকেছে প্রায় দশ হাজার। দুই হাজার ষোলো সালের মার্চে ইউরোপিয়ান ইউনিয়ন তথা ইইউ এবং তুরস্কের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী গ্রিসে যেসব আশ্রয়প্রার্থী এবং অভিবাসী হাজার হাজার সংখ্যায় পৌঁছাতো, তাদেরকে গ্রিস ফেরত পাঠানো শুরু করেছে তুরস্কে। এই চুক্তির অংশ হিসেবে আরেকটি বিনিময় পদ্ধতি চালু করা হয়, যেখানে গ্রিস যতজন সিরিয়ান নাগরিককে তুরস্কে ফেরত পাঠাবে, ইউরোপ সেই সংখ্যক নতুন সিরিয়ান নাগরিককে নিজেদের দেশে পুনর্বাসন করবে। একই সময় বলকান অঞ্চলের বিভিন্ন দেশ যেমন মেসিডোনিয়া, হাঙ্গেরি এবং বুলগেরিয়া নিজেদের সীমান্ত বন্ধ করে দেয়। ফলাফল, এক বছরের মাথায় ইউরোপিয়ান কমিশন একে সফলতা হিসেবে আখ্যা দেয়, যেখানে ডেইলি দশ হাজারেরও বেশি মানুষ ওয়েস্টার্ন বলকান রুট ব্যবহার করত, সেটা দুই হাজার ষোলো সালের মার্চে কমে এসে মাত্র তেতাল্লিশ জনে দাঁড়ায়। অর্থাৎ এই রুট আক্ষরিকভাবে বন্ধই হয়ে যায়। এবার আসুন আমরা ইস্টার্ন মেডিটেরিয়ান রুট সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। ইস্টার্ন মেডিটেরিয়ান রুটটি মূলত মিশর, লেবানন এবং তুরস্ক থেকে শুরু করে সরাসরি সাইপ্রাস, গ্রিস এবং বুলগেরিয়ায় পৌঁছায়। এই রুটে সবচেয়ে বেশি মানুষ ইউরোপে ঢোকে দুই হাজার পনেরো সালে, যখন আট লক্ষ পঁচাশি হাজার তিনশো ছিয়াশি জন অভিবাসী ইস্টার্ন মেডিটেরিয়ান সি হয়ে ইউরোপে প্রবেশ করে, যার প্রধান কারণ ছিল সিরিয়ার গৃহযুদ্ধ। দুই হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসের তথ্য অনুযায়ী ইউএনএইচসিআর এর ডেটা দেখায় দশ হাজার একশো সতেরো জন মানুষ গ্রিসে এবং দুই হাজার ছয়শো পঁচাত্তর জন মানুষ সাইপ্রাসে পৌঁছেছে স্থল ও জলপথে। দুই হাজার তেইশ সালের শেষের দিকে এই রুট দিয়ে প্রায় উনপঞ্চাশ হাজার মানুষ ইউরোপে প্রবেশ করে। সেখানে দুই হাজার বাইশ সালে এই সংখ্যা ছিল মাত্র আঠারো হাজার। এই রুটে যেসব দেশের নাগরিক বেশি ছিল সিরিয়া, আফগানিস্তান এবং প্যালেস্তাইন। ব্র্যাকের মাইগ্রেশন বিভাগের ডাইরেক্টর শরীফুল হাসান জানান, বাংলাদেশের টোটাল তিনটি অঞ্চলকে ইউরোপগামী মাইগ্রেশনের প্রধান অঞ্চল হিসেবে ভাগ করা হয়। এর মধ্যে সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ হচ্ছে সিলেট বেল্ট, ফরিদপুর, মাদারীপুর এবং শরীয়তপুর হচ্ছে ফরিদপুর বেল্ট। মজার ব্যাপার হচ্ছে শরীয়তপুরের একটি গ্রামের নামই ইতালি পাড়া হয়ে গেছে। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং কিশোরগঞ্জ অঞ্চল নিয়ে ঢাকা বেল্ট। বিভিন্ন দালাল আর প্রতারক চক্রের ফাঁদে পড়ে অনেক তরুণকেই শুরুতে নিয়ে যাওয়া হয় লিবিয়ায়। বলা হতো এখান থেকেই খুলে যাবে ইউরোপের দরজা, কিন্তু সেই দরজা খোলার বদলে তারা বন্দী হয়ে পড়ত নির্দয় এক দুঃস্বপ্নে। অনেক সময় নামমাত্র টাকা দিয়ে লিবিয়ায় পৌঁছানোর পরই শুরু হতো ভয়ঙ্কর এক খেলা। ফোনে পরিবারকে বলা হতো, আমি ইতালি পৌঁছে গেছি, বাকি টাকা দিয়ে দাও। ফোনের ওপারে বাবা মা হয়তো আনন্দে কেঁদে ফেলতেন, অথচ জানেন না ছেলেকে বন্দি করে নির্যাতন করে মুখস্থ করানো হয়েছে এই মিথ্যা। অনেক পরিবার চোখ বন্ধ করে বিশ্বাস করে দালালের হাতে তুলে দিয়েছে সর্বশেষ সঞ্চয়টুকু। স্বপ্ন ছিল ইউরোপের, গন্তব্য ছিল ইতালি, কিন্তু বাস্তবতা দ্বারা একেবারেই উল্টো। না যাওয়া হয় ইউরোপ, না ফেরা হয় মায়ের আঁচলে। কখনো হয়তো মরুভূমিতে, কখনো সাগরের গভীরে, কিংবা কোনো অন্ধকার ঘরে নিঃশব্দে খুন হয়ে যায়। ইতালিতে পাড়ি জমানোর জন্য দেশ ছেড়েছিলেন এমন একশো ছিয়াত্তর জন বাংলাদেশি কিছুদিন আগে লিবিয়া থেকে দেশে ফিরে আসেন। তাদের মধ্যে অনেকে জানান, তাদের লিবিয়া পর্যন্ত যেতে খরচ হয়েছে প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা। পাঁচ মাস ধরে কাজ করার পরেও পেয়েছেন মাত্র এক মাসের বেতন। প্রায় প্রতিটি দিনই কাটছে ভয় আর অনিশ্চয়তায়। তাদের আটকে রাখা হতো দিনের পর দিন, এমনকি কেউ কেউ ছয় মাস ঠিকমতো দুবেলা ভাতও খেতে পারেননি। এই অভিজ্ঞতা শুধু একজনের না, এটা হয়ে উঠেছে একটা প্রজন্মের ট্রাজিক রিয়েলিটি। ইলিগ্যাল ইমিগ্রেশনের রুটগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তুরস্ক থেকে গ্রিস অথবা বুলগেরিয়ার দিকে যাওয়া। যারা তুরস্ক হয়ে ইউরোপে প্রবেশ করতে চায় তাদের অনেকেই চেষ্টা করে মারিৎসা বা এরভোস নদী পার হয়ে গ্রিসে ঢুকতে। এই নদীটা তুরস্কের অ্যাডিরনে সীমান্ত বরাবর, সেখান থেকে ছোট নৌকা করে যাত্রা শুরু হয়। আবার কেউ কেউ অ্যাডিরনে বা ক্লারেলি থেকে বুলগেরিয়ার দিকে যায়, যেখানে কাপিকুলে কাপিতান আদ্রেভো বর্ডার ক্রসিং সবচেয়ে ব্যবহৃত পয়েন্ট। শুধু স্থলপথই নয়, সমুদ্রপথেও ভয়ঙ্কর সব যাত্রা শুরু করে তুর্কি উপকূল থেকে। ইজমির, বদ্রাম এইসব বন্দরের পাশে রাতের অন্ধকারে ছোট ছোট নৌকা ভাসে গ্রিসের দ্বীপগুলোর দিকে। লেসবস, সামোস কিংবা কোস, গন্তব্য একটাই, ইউরোপ। এরপর আসে আরেকটা বিখ্যাত অথচ ভয়ঙ্কর রুট, যেটাকে সবাই বলকান রুট নামেই চেনে। এই রুটে রয়েছে সার্বিয়া, বসনিয়া, আলবেনিয়া আর ক্রোয়েশিয়া। কেউ আলবেনিয়া থেকে মন্টিনিগ্রো হয়ে চেষ্টা করে ক্রোয়েশিয়াতে ঢুকতে, কেউ বা উত্তর মেসিডোনিয়া হয়ে সার্বিয়া। বসনিয়া থেকে বিশেষ করে বিহাচ শহরের দিক দিয়ে অনেকেই পায়ে হেঁটে সীমান্ত পার হওয়ার চেষ্টা করে। এইসব রুট ঘুরে ঘুরেই অভিবাসীরা ইউরোপের মূল দেশগুলো ঢোকার চেষ্টা করে। এইসব রুট এতটাই বিপজ্জনক যে অনেক সময় গন্তব্যে পৌঁছানোর আগেই জীবন থেমে যায়। এজন্য ইউরোপীয় দেশগুলোর এসব রুট বন্ধ করতে কড়া পদক্ষেপ নিচ্ছে। কারা কাজ করে এই পাচারের পিছনে? ইলিগ্যাল ইমিগ্রেশন ও হিউম্যান ট্রাফিকিং এর পেছনে কাজ করে এক বিশাল অপরাধী চক্র, যা আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও এশিয়ার দেশগুলো থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত বিস্তৃত। এই নেটওয়ার্ক মূলত কয়েকটি ধাপে বিভক্ত। প্রতিটি ধাপে থাকে আলাদা আলাদা অপরাধী গোষ্ঠী বা ব্যক্তিরা। সোর্স কান্ট্রিগুলো যেমন বাংলাদেশ সহ আফ্রিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, কিছু ব্যক্তি থাকে যারা দরিদ্র, নিরুপায় ও অসহায় ও স্বপ্নবিলাসী মানুষদের টার্গেট করে। তারা বিদেশে কাজ পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে তাদের পাচারকারী চক্রের সঙ্গে যুক্ত করে দেয় এবং বিনিময়ে মোটা অঙ্কের কমিশন নেয়। গাদ্দাফির পতনের পর থেকে লিবিয়া হয়ে উঠেছে মানব পাচার অন্যতম কেন্দ্রবিন্দু। এখানে বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠী, অপরাধ গ্যাং এবং করাপ্টেড সরকারি কর্মকর্তা পাচার রুটের বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করে। তারা ইমিগ্রান্টদের ধরে নিয়ে যায় তথাকথিত কানেকশন হাউস বা অস্থায়ী বন্দি শিবির। সেখানে ভয়ঙ্কর নিপীড়ন চলে। পরিবারকে ফোন করে টাকা আদায় করার জন্য চাপ দেওয়া হয়। এর সঙ্গে জড়িত থাকে বোট শিপিং মালিকরা। তারা খুবই অনিরাপদ ও বাজে নৌকা ব্যবহার করে বিপুল সংখ্যক মানুষকে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার চেষ্টা করে। অতিরিক্ত যাত্রী বোঝাই করে সমুদ্রপথে থাকার কারণে প্রায় ঘটে দুর্ঘটনা। এই বিশাল চক্রগুলো পুরো রুটটা চালায়। তারা আর্থিক লেনদেন, ডকুমেন্ট জালিয়াতি, মানুষ পাচার সহ সবকিছুই পরিচালনা করে। এমনকি অর্থ পাচারের জন্য হাওলা সিস্টেমের মতো বিকল্প পদ্ধতিও ব্যবহার করে। আরও রয়েছে করাপ্টেড সরকারি অফিসাররা, যারা বর্ডার, ইমিগ্রেশন সবকিছুই কন্ট্রোল করে। এইসব পাচার চক্র প্রতি বছর বিলিয়ন ইউরো আয় করে। একজন অভিবাসীকে ইউরোপে পৌঁছে দিতে চার থেকে আট হাজার ইউরো পর্যন্ত নেওয়া হয়। ইউরোপোল, ফ্রন্টেক্স এবং বিভিন্ন দেশের জাতীয় পুলিশ বাহিনী সব চক্র ভাঙতে কাজ করছে। কিন্তু পাচারের যে বিশাল ফিনান্সিয়াল প্রফিট এবং ইলিগাল ইমিগ্রেশনের ক্রমাগত চাহিদা, তার জন্য এই নেটওয়ার্ককে পুরোপুরি ধ্বংস করা এখনও বিশাল চ্যালেঞ্জ। কিছু ড্রাগ লিডার, হিউম্যান ট্রাফিকারের এমন কিছু পরিচয় নিচে দেওয়া হলো। আব্দুর রহমান আল মিলাদ, এ কে এ the ghost, লিবিয়ার কোস্টগার্ডের একজন কমান্ডার। তিনি দুনিয়ার অন্যতম কুখ্যাত ও রুথলেস হিউম্যান ট্রাফিকারদের একজন হিসেবে পরিচিত। দুই হাজার বিশ সালে তাকে গ্রেফতার করা হয়। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দুই হাজার একুশ সালে তাকে মুক্তি দেওয়া হয় এবং পরে ক্যাপ্টেন থেকে মেজর পদে প্রমোশন দেওয়া হয়। দুনিয়ার আইনকানুন মাঝে মধ্যে এমন সব পাল্টা চিত্র দেখায় যেখানে অপরাধীর শাস্তির বদলে পুরস্কারই জোটে। দুই হাজার চব্বিশ সালের শেষ কোয়ার্টারে লিবিয়ার রাজধানী ত্রিপলিতে গুলি করে হত্যা করা হয় আব্দুর রহমান আল মিলাদ ওরফে দ্য গোস্টকে। তবে এই হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত ছিল এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ পায়নি। এক সময় যিনি ইমিগ্রান্টদের কাঁদাতেন, শেষ পর্যন্ত নিজেই বিদায় নিতে হলো সহিংস এক পরিণতির মধ্যে দিয়ে। জোয়ারার সৈকতে মাত্র পঞ্চাশ গজ হাঁটতেই বালির উপরে পড়া তিনটি মৃতদেহ চোখে পড়ে। একজনকে দেখে আফ্রিকান বলে মনে হলো, বাকি দুজনের শরীরটা এতটা পচে গেছে, ফুলে উঠেছে যে তাদের দেশ বা পরিচয় বোঝার কোনো উপায় ছিল না। তবে ধারণা করা হয় তারা হতে পারেন সিরিয়ান, ফিলিস্তিনি অথবা ইরাকের কেউ। এই শহরে হাজার হাজার মানুষ এসে জড়ো হয় যারা স্বপ্ন দেখে ইউরোপে যাওয়ার। মাথাপিছু এক হাজার থেকে দুই হাজার ডলার দিয়ে তারা উঠে পড়ে ছোট ছোট মাছ ধরা নৌকায়। উদ্দেশ্য একটাই, ভূমধ্যসাগর পেরিয়ে ইতালির উপকূলে পৌঁছানো। কিন্তু তাদের অনেকের জন্য এই সমুদ্রটাই হয়ে ওঠে শেষ গন্তব্য। জোয়ারাকে বলা হয় লিবিয়ার হিউম্যান ট্রাফিকিং নেটওয়ার্কের ডার্ক হার্ট। শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে একটি পুরনো কেমিক্যাল প্ল্যান্টের জেটির কাছে গড়ে উঠেছে এই এক অদৃশ্য বন্দর। মাত্র এক সপ্তাহ আগেই এখান থেকে রওনা হওয়া দুটি নৌকা যাত্রা দুই ঘন্টার মাথায় ডুবে যায় সাগরে। প্রায় দুইশো জন মানুষ সেদিন মারা যায়। কেউ বলেন খারাপ আবহাওয়া ছিল তাই, আবার কেউ বলে দুটি হিউম্যান ট্রাফিকিং এর কম্পিটিটরের মধ্যে সংঘর্ষ হয়েছে। সেই নৌকাগুলোর একটিতে ছিলেন মিশরের মোহাম্মদ আওয়ালি, যিনি এই কথাগুলো বলেছিলেন বিবিসি নিউজের জার্নালিস্টকে। ইতালি গোয়েন্দা সংস্থার একাধিক তথ্য উঠে এসেছে যে এই নেটওয়ার্কের সরাসরি সম্পৃক্ততার প্রমাণ রয়েছে। মাছ ধরার নৌকা, পুরনো প্লান্টের জেটি আর গোপন বিলের ভেতর দিয়ে গড়ে উঠেছে এই ভয়ঙ্কর ইকোসিস্টেম। এরপরে আছে এনড্রাঙ্গেতা, বিশ্বের অন্যতম বিস্তৃত ও শক্তিশালী ক্রিমিনাল অর্গানাইজেশন। এর শিকড় ইতালির ক্যালব্রিয়া অঞ্চল হলেও এখন এটি চুরাশিটিরও বেশি দেশে ছড়িয়ে পড়েছে এবং ধীরে ধীরে আরও বিস্তার লাভ করছে। মাফিয়া টাইপ এই ক্রাইম নেটওয়ার্কের বিস্তার ইন্টারন্যাশনাল পিস ও সিকিউরিটির জন্য ইমিডিয়েট থ্রেট, কারণ তারা পলিটিক্স এবং ইকোনমিক্সের ভিতরে ঢুকে পড়ে এবং সঙ্গে থাকে ব্যাপক করাপশন ও প্রভাব বিস্তারের কৌশল। এসবের মাধ্যমে তারা বিশাল অঙ্কের ইলিগ্যাল অর্থ আয় করে। এই ইলিগ্যাল আয়ের অর্থ আবার ইনভেস্ট করা হয় লিগ্যাল কোম্পানিগুলোতে। ফলে একদিকে যেমন সংগঠনটি আরও শক্তিশালী হচ্ছে, অন্যদিকে লিগ্যাল ইকোনমিও দখল করছে। এই ব্যাটালিয়ন মাফিয়া অর্গানাইজেশনটি, যারা ইতালিতে ইমিগ্রেন্ট টর্চারের সঙ্গে জড়িত, বিশেষ করে কালাব্রিয়ার এগ্রিকালচার সেক্টর কাজ করতে আসা ইমিগ্রেন্টদের ক্ষেত্রে। ইন্টারপোল এই অর্গানাইজেশনের বিরুদ্ধে অপারেশন চালু করেছে। বাজেট ধরা হয়েছে প্রায় সাড়ে তিন মিলিয়ন ইউরো। আবু হামজা নেটওয়ার্ক ছিল একটি হিউম্যান ট্রাফিকিং অর্গানাইজেশন, যা বিশেষ করে তুরস্ক এবং গ্রিসের মধ্যে সিরিয়ান রিফিউজিদের ইলিগালি যাতায়াতের সহায়তা করত। গ্যাংটির নেতৃত্ব দিয়েছিলেন আবু হামজা, যার জন্মস্থান সিরিয়া। এই গ্যাংয়ের সদস্য ছিল মাত্র এগারো জন। গত দুই বছরে শুধু আবু হামজা গ্যাংয়ের মাধ্যমে গ্রিসে প্রায় ষাট শতাংশ ইমিগ্রান্ট ইলিগালি প্রবেশ করেছে। পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ এই তারিখে গ্রিসের রোড আইল্যান্ড থেকে আবু হামজাকে গ্রেফতার করা হয় এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা চলমান রয়েছে।